সকালবেলা ব্রেকফাস্টে কিংবা রাতে ডিনারে একবার বলবো এইভাবে কচুরি বানিয়ে খান, এত মজা করে খেতে পারবেন যে রোজ বানিয়ে খেতে ইচ্ছা করবে। এত মজার আর এত সুস্বাদু এই কচুরিগুলো খেতে লাগে। তো নমস্কার, রকমারি রান্নাঘরে আর একটা দারুণ রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই কচুরিগুলো বানাতে আমার লাগবে মূলো। মূলোটাকে প্রথমে আমি কিছুটা মূলো এখানে গ্রেট করে গরম জলে, মানে হালকা গরম জলে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি। আমরা অনেকে আছি মূলো খেতে একদম ভালোবাসি না মূলোর ফ্লেভারের জন্য, আবার অনেকে ফ্লেভারটাও পছন্দ করি, কিন্তু এইভাবে যদি আপনারা বানিয়ে খান মূলোর কোনো রকম ফ্লেভার থাকবে না আর খেতে অসম্ভব মজার লাগবে। তো 10 থেকে 15 মিনিট আগে এইভাবে মূলোটাকে গ্রেট করে হালকা গরম জলে একটু লবণ দিয়ে ভিজিয়ে রাখবেন, তারপরে এইভাবে জলটাকে চিপড়ে তুলে নেবেন। ব্যাস, তোলা হয়ে গেল। এইবার আমার উনুনে কড়াই বসিয়ে এক বাটি জল দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম, হাফ চামচ জিরে দিলাম, সাদা জিরে, আর 1 চামচ সাদা তেল দিলাম, 1 চামচ কাঁচা লঙ্কা গ্রেট করে দিলাম, এক চামচ দিলাম টমেটো গ্রেট করে, একটু আদা গ্রেট করে দিলাম, ধনে পাতা দিলাম বেশ খানিকটা। এইবার দিলাম মূলো। যেই মূলোটা আমি গ্রেট করে ভিজিয়ে জল চিপড়ে রেখেছিলাম সেই মূলোটা। এই মূলোটা এইভাবে তৈরি করবেন, দেখবেন কোনো রকম ফ্লেভার হবে না, খেতে অসম্ভব মজার লাগে। একটু কালারের জন্য হলুদ দিলাম, একটু জিরের গুঁড়ো দিলাম। এইবার গ্যাসটাকে মিডিয়াম টু লোতে করে রেখে এটাকে 2 মিনিট একটু ফুটিয়ে নেব, তাহলে মূলোটা সেদ্ধ হয়ে যাবে। তো এটা ফুটিয়ে নিয়ে এখানে আমি তৈরি করব আটা দিয়ে। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, চালের গুঁড়ো দিয়েও করতে পারেন, যেটা আপনাদের পছন্দ। তো আমি গ্যাসটাকে একেবারে লো করে রেখে প্রথমে এক বাটি আটা দিলাম। আটাটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে একটা মণ্ড মতন তৈরি করে নেব। তারপরে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এখানে আমার আরও একটু আটা লাগবে, আরও হাফ বাটি আটা দিয়ে দিলাম। দিয়ে এইবার দেখুন গ্যাসটাকে অফ করে দিয়ে কিন্তু আমি পরে এই ডোটাকে তৈরি করছি। তো আমার তৈরি হয়ে গেল। এখানে একটু হালকা গরম আছে এখনও। দেখুন কত সুন্দর মণ্ডটা তৈরি হয়ে গেছে, হাত দেওয়া যায় এরকম অবস্থায় এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। তো মণ্ডটা দেখুন কত সুন্দর হয়ে গেছে, হালকা ঠান্ডাও হয়ে গেছে, হাত দেওয়া যায় এই অবস্থায় এটাকে সুন্দর করে একটা থালাতে নিয়ে আমি ছোট ছোট ভালো করে মেখে তারপরে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। অসম্ভব মজার লাগে বন্ধুরা এই কচুরিগুলো খেতে, কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা মূলো দিয়ে তৈরি করেছেন। যারা একদম মূলো খেতে পছন্দ করেন না তাদেরকে বলবো একবার এইভাবে তৈরি করে খেয়ে দেখুন, অনেক মজা করে খেতে পারবেন, বুঝতেই পারবেন না যে এটা মূলো দিয়ে তৈরি হয়েছে। তো দেখুন আমি গোল গোল করে কচুরিগুলো বেলে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিলেই রেডি। তো সাইডটা সমান দেখা যায় না মূলো দিয়ে তৈরি করলে, সেক্ষেত্রে আপনারা যদি সাইডটা সমান করতে চান কোনো একটা বাটি কিংবা কোনো কিছু দিয়ে সুন্দর করে গোল গোল করে কেটে নেবেন, দেখবেন তাহলে গোল গোল দেখা যাবে। এই যে আমি একটা কেটে নিয়েছি, কয়েকটা আমি গোল গোল করে কেটেছি, কয়েকটা এমনি ভেজেছি, যেমন আপনাদের পছন্দের সেরকম করে এগুলোকে কেটে ভেজে নেবেন। রেডি হয়ে গেল দারুণ স্বাদের একটা খাবার। যদি না খেয়ে থাকেন এইভাবে অবশ্যই বলবো একবার তৈরি করে খেয়ে দেখুন, অনেক মজা করে খেতে পারবেন।
ভালো লাগলে অনেক অনেক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার পাশে সব সময় আছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো দেখুন, বাইরেটা হয় একটু খাস্তা, এগুলো যখন ভাজবেন একটু গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু এগুলো নেতিয়ে পড়ে। তো এটা ছিল আমাদের ব্রেকফাস্ট, সাথে ছিল পাঁচমিশালি গরম গরম সবজি। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপিতে। ভিডিওটিতে প্লিজ একটা লাইক করবেন, অনেক শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। অবশ্যই সকলে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।